তোমরা বাচ্চা বাচ্চা পারলে
কার কোনটা বাচ্চা আছে?
আশা দুটো
হামিদ ভাই, টুপিট পরাইছেন কেন?
হ্যাঁ ভাই বলেন।
ক্যাপ পরাইছেন,
হ্যাঁ একে দিলাম আর কি, আমার মাথার থেকে আমার মাথার থেকে যে আমাকে সৌন্দর্য লাগতেছে একেও লাগতেছে।
একেও লাগতেছে। কত চাইছেন এটার দাম?
শেষে একশো পাঁচ চাইছি ভাই, পাঁচ
শেষে একশো পাঁচ, শেষে কি পঁচানব্বই হবে না?
পঁচানব্বই বলতেছে, দিতে পারি না ভাই।
এই যে দেখেন আমার টার্গেটটা ঠিক আছে?
না আপনি তো ভাই এখন মাস্টার আমাদের থেকে,
না না ভাই, কি কর না কর, পঁচানব্বই বলতেছে। টার্গেট কত ভাই?
এক আধ হাজার কম বেশি ওইরকমই দিব আর কি, একশোর ভিতরে।
একশোর ভিতরে। আচ্ছা আচ্ছা, একশো
একশো থেকে এক দুই হাজার কম হলে বেচবো।
একশো থেকে এক দুই হাজার কম বেচলে বেচবে।
গরুর মাথা খুব ভালো ভাই,
গরু
মাথা খুব ভালো
মাথা সেই মাথা
সিংহ দেখেন, গরু মাথা সিং কাল্লা সব দেখেন,
সব,
এই গরু।
একবার পিওর দেশি, পিওর দেশি।
হ্যাঁ পিওর দেশি। মানুষের মতো যদি চিটার বাটপার গুলার কাছে যদি হইতো ভাই, তাহলে এটা সাইয়াল ধরে দিত, আমরা ধরাবো না ভাই, আমরা রোজা থেকে মিথ্যা কথা বলবো না।
আচ্ছা
ভাই এখন তিরানব্বই দেওয়া, তিরানব্বই
হ্যাঁ এই যে ভাই বলতেছে,
কত?
তিরানব্বই। কে কে বলতেছে দাম বলছে আমি শুনি নাই দেখি নাই, আমার তাকি আমি মাল নেবো, আমার চোখে ভালো লাগতেছে তিরানব্বই, উনি বলছে পঁচানব্বই, আমার চোখে ভালো লাগে না ভাই বলছেন, কিন্তু গরু তো আগর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরানব্বই। হ্যাঁ, না না আমি বলছি পঁচানব্বই। আগর?
হ্যাঁ আগর, আগর না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি দেখে বুঝলেন।
মাথা দেখে এটা দাঁত খুলে বোঝা যাবে
ভাই আমি গরু দেখে বলে দিব ওটা আগর না দাতাল, আমি দাঁত তো দেখিনি, শুনিনি ওনার কাছে, ওনার গরুটা দেখে আমি বলতেছি আগর।
আচ্ছা,
হ্যাঁ যদি দাতাল গরু হতো ভাই তাহলে একশোই বেচে না হতো।
একশো
হ্যাঁ বর্তমানে আগর গরু ভাই পাঁচ পাঁচ হাজার রকম
তবে দাঁত লাগবে না সেলিম ভাই, এর শিং দেখে বিক্রি হবে, দাঁতের থেকে বেশি বিক্রি হবে।
পাঁচ হাজার, হ্যাঁ, দাঁতের থেকে বেশি বিক্রি হবে।
হ্যাঁ গরু মাথা আছে, পিছা আছে ভাইয়া।
ভাই এখন আপনি দিবেন আমার?
না ভাইয়া হবে না ভাইয়া, দেখেন আপনি গরুটা ভালো করে চালাই দেখেন ভাইয়া।
আরে ও বেঁচে খাবে, ও ও বেঁচে বেঁচে খাবে ভাই।
হ্যাঁ বেঁচে খাবে তো ভাই।
হ্যাঁ, আপনি আপনি হচ্ছেন বড় ব্যবসায়ী, ও হচ্ছে ছোট ব্যবসায়ী। যদি যদি আপনি দেন দুই এক হাজার টাকা যদি ওর লাভ হয়।
হ্যাঁ ভাই ঠিক আছে, আমাদেরও তো কেনা থাকতে হবে, পড়তা থাকতে হবে না।
হ্যাঁ,
ভাই আপনি যেরকম কথা বলেন রমজান মাসের দিনও, আমি বেশি কথা রমজান মাসের দিনে আমি বলছি ওটা দেওয়া যাবে তিরানব্বই, কত হবে একবারে দামাদামি নেই
না উপরে এক হাজার দাম আপনাকে, পাঁচ হাজার নিচে ভাঙিনি কারোর কাছে, আপনার কাছে যেহেতু বললেন এক দুই হাজার টাকা আমার দরকার আছে,
না ভাই ভাই শুনেন, আপনার
হুম,
এই জন্য বললাম আর কি।
আপনার জন্য পাঁচশো দাম, সাড়ে তিন হাজার দেও ভাই।
এটা না না ভাইয়া।
ওই দেড় হাজার টাকা আমার ব্যবসা ভাই রমজান মাসের সময়, এটা শোনা আমার, এখানে নেবো এখানে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, দেখছি এখানেও আরেকটি গরু আমরা।
কত চাইছেন ভাই?
পঁচাশি চাইছি ভাইজান, পঁচাশি।
পঁচাশি। পঁচাশি,
পাঁচ ছয় হাজার
দাও পানি রেটে গরু বেচাও।
আরে হয়েছে, আপনি ছয় হাজার কোন, ছয় হাজার কোন, আপনার দিব না বাবা
ছয় হাজার মানে ছিয়াত্তর করলেও দিবেন না?
না, দু হাজার কম চাইছি ভাই কাছে।
কত হইলে দিবেন তাহলে? আচ্ছা, আটাত্তর
হ্যাঁ ঠিক দাম।
ফিক্সড দাম, আটাত্তর।
আমি বলছি ভাই,
আপনি নেন, নিলে খুশি ভাই, না অন্তর না নিলে এক সালাম, না দিলে হাজার সালাম।
আপনি দেখেন বাজার দেখেন,
বাজার আমার দেখা আছে না, আমি তো ছয়টা সকাল সাতটা আইছি, এখন কয়টা এখন কয়টা বাজে
আমি আছি ভাই, আপনার আপনার আগে আমি আছি। তিয়াত্তর বলছি ভাই, ছিয়াত্তর বলে বলতেছে।
তিয়াত্তর
এবার তিয়াত্তর দিবা ভাই, দিবা একবারে
না,
মামা? অত রমজান মাস রোজা আছে, আল্লাহ দিলে পরিবার নেবে সবাকে,
হ্যাঁ বেশি কথা, বেশি কথা
ঠিক আছে।
দুটো কথা কয়ে লাভ নাই। যেটা চাইছিলাম এখন বর্তমান যেটা চাইছি আশি হাট আশি ওটা দাম দিচ্ছিল আমার, তার থেকে বেশি কিছু চলে।
এখন পাঁচ বাজবেন।
দেখছিলাম আহ, আমবাড়ী হাটের যে ষাঁড় গরুগুলো
কত ছোট আর কত একবার কত বেঠে আশি পঁচাত্তর করে বাইরে
ভাই দাম করে নিবা লাগে ভাই।
সত্তর ভাঙেন তো বলবেন, বলেন সত্তর ভাঙ বলেন, একবার ফিক্স তো
গরু নেবো একবার পঁচাত্তর কোনো আর আটাত্তর।
ইয়ার কি করে নেই। হুম পঁচাত্তর সাতষট্টি দিবা, হুম সাতষট্টি
হ্যাঁ ভাই কইছি যেটা বলছি ওটাই।
কত বাজবেন একবারে কত?
খাও দাম চাইলাম নাই, আগে নব্বই ছিয়ানব্বই দাম চাইছি।
আরে আপনার জিনিস আপনি এক লাখ চাইতে পারেন,
চাই যাবো জিনিসের বাজার বাজার দেখা হয়েছে আমার, এই জন্য একবারে দাম বলছি আমি।
বাজারের উপর কেউ যাবে না। আট হাজার দিবা? আট হাজার আটষট্টি বলছি ভাই।
আটষট্টি
মামা এটা কত? দক্ষিণ পাখে, দক্ষিণ পাখে বিরাশি। বেচা কত?
সামান আছে, কোনো জায়গায় সর নাই। কিনা থকরার মাটি
বেচা কত?
দাম কম।
হ্যাঁ বলেন। আট হাজার, আট হাজার আটষট্টি যাবে যাবে যে আশি আর বাহাত্তর হলো নাকি এটা? দেবে আটষট্টি দেবে বাবা। হুম সাড়ে আটষট্টি, হুম সাড়ে আটষট্টি। সত্তর ভাঙবেন? সত্তর ভাঙে বলেন আগে, সত্তর ভাঙে দাম চান চাইবেন?
সত্তর ভাঙে।
ভাঙে চাইতে হবে, ভাঙবেন? ভাঙ ভাঙে জটা কম, জটা কম দাম চান। আপনি বলেন।
আপনি দাম চান, আপনি দাম চান না, হবে না। আরো বলেন
আর কত দেবো?
দুশো একশো বলছি আমি,
কত? শোন শোন শোনেন শোনেন, আরে শুনেন, আচ্ছা শোন কেন কয়েক বেল ভাঙে কি দেবো বনিকে কইছি
দিবি
যা তুই দেখ, আরো দুইটা বাড়ি বেড়া,
দুটো বাড়ির না, আমি নেওয়ার জন্য বলছি।
হাড় মোটা গরু দেখে।
আর মোটা না ভাই, মিস্ত্রি ভাই করবো ভাই, দিলে তো দিবা। আষট্টি ভাই, আষট্টি।
আটশো।
বর্তমানে ছাগল বাচ্চা একটু দাম কম আছে ভাই, বর্তমানে বাচ্চাগুলোর একটু দাম কম আছে।
ছাগলের বাচ্চা তো। আচ্ছা, মানে দাঁত ছাড়া যেগুলা
এখন বর্তমানে দাতাল গরুর চাহিদা অনেক বেশি। সামনে কুরবানি আসতেছে ভাই, দু টাকা বাড়ার জন্য মানুষ একটু চেষ্টা করতেছে আর কি।
দাঁতাল গরু চাই। হুম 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 আচ্ছা, আমরা দেখছিলাম আজকে। তো কি অবস্থা মনে হচ্ছে?
ভাই বললাম তো আগর গরুর বাজারটা অনেক খারাপ, আর দাতালের মধ্যে দাম বেশি।
হুম, দাম বেশি।
জি ভাই,
আচ্ছা,
আমি এখানে ছটা আনছিলাম, বর্তমানে একটা ছোট গরু আছে, একটা ছোট্ট, সাতটা আনছিলাম।
হ্যাঁ, একটা ছোট গরু দাতাল, দাতাল ওই দেখি,
হ্যাঁ ভাই, সাতটা আনার পরে একটা ছোট আছে। আমি বর্তমানে ভাই দাতাল ছাড়া গরু নিই না। দেখি
এটা এটা
এক না ভাই, এটা মিথ্যা কথা বলবো না, দুধাত দুধাতে আছে, কোনো মিথ্যা কথা হবে না।
হুম,
আমি সবাইকে দেখে দেবো দুধাত।
হ্যাঁ দুইটা।
আমি বললাম ভাই ষাটটা গরু আনছিলাম, আমার একটা গরু আছে ভাই, ছটা।
কত এটা? কত?
দাম চাওয়া যাবে না ভাই, এটা ছাপ্পান্ন হলে দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই।
ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। আচ্ছা, নাম্বারটা কোন?
Zero one seven three seven two zero five four nine seven.
হুম হুম আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এটা ইমো, এটা হোয়াটসঅ্যাপ।
এটা এমন, এটা হোয়াটসঅ্যাপ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সে গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।